আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সরাসরি আপনাদের সামনে চলে আসলাম আমি জাকির হোসেন। তো আজকে আপনাদের এই কেকটা ডিজাইন করে দেখাবো। এই সুন্দর ডিজাইনটি দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। কেক ফ্রস্টিং শেষ, এখন আমরা চকলেট গানাশ দিয়ে কেকটা কভার করে নেব। এখন একটা নজলের সাহায্যে পুরো কেকটা রাউন্ড করে একটা সিম্পল ডিজাইন করে নেব সুন্দর। নজলের কাজ শেষে কিছু স্প্রিঙ্কেল ছিটিয়ে দিব কেকের। এখন যথেষ্ট পরিমাণ চকলেট চিপস আমরা কেকের উপরে দিয়ে দিব। তো সে ঘুমাইছিল, হঠাৎ করে উঠে দেখে আমি কেক বানাইতেছি, তো সেও এসে জয়েন হইলো আর কি। কয়েকটা চকলেট চিপস দিয়ে বলতেছে এই কেকটা সে বানাইছে। তার বানানো চকলেট কেকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সাথেই থাকবেন সব সময়, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে কেকটা।